এ এখানে কি হচ্ছে?
হ্যালো ভাই, আমরা সে আজকে স্মার্ট ভাইয়ের ওখানে যাচ্ছি। তিনি আজকে কোট পরে আসেননি, দেখি তিনি আজকে তার চশমাও নিয়ে আসেননি। সবাই আসেন স্মার্ট ভাইয়ের ওখানে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনি কোট পরে আসেননি, কারণ কি ভাই?
আজকে গরম পড়ছে তাই।
চোখে চশমা কোথায় ভাই? চশমাটা পরেন, আপনি তো খুবই স্মার্ট। আমাদের ক্লাসের ভিতরে সব থেকে স্মার্ট বয় হচ্ছে আপনি।
সত্যি
সত্যি সবাই বলে এ বিষয়ে, আপনি কিছু বলবেন?
এখন কি আপনি টিকটকে ছাড়বেন?
ভাই ইনি সবচেয়ে স্মার্ট না ক্লাসের ভিতরে?
দাদা, ম্যাচুরিটি একটা ম্যাটার করে, যেটা তার মধ্যে নেই। আমি কিছুদিন আগে তাকে ডস দিতে গেছিলাম, ভেবেছিলাম বড় সড়ো হবে, দাদা বিচি নেই।
तू समझा?
সারা মেয়েকে নষ্ট বানায় ফেলা।
ভাই আপনি আমাদের রুবাইদ ভাই নিয়ে কিছু বলেন।
আর ভাই যেমন করে তেমন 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 ভাই যেমন তেমন সাজো।
এক একদিন এক এক রকম সাইজ আছে।